আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর, মাদারগঞ্জ থানা। আমি দুবাই যাওয়ার জন্য, দুবাই ট্যাক্সিতে যাওয়ার জন্য ভিআইসি গ্লোবালের সাথে যোগাযোগ করি, যেটা ভিসা ইনফরমেশন নামে আর কি ব্র্যান্ডিং। তো সর্বপ্রথম আমি নভেম্বরে আমার পাসপোর্ট জমা দিই, পঞ্চাশ হাজার টাকা সহ এখানে পাসপোর্ট জমা দিই। আড়াই মাস সময় নিয়েছিল আমাদের আমার কাছ থেকে। তো যে কোনো কারণবশত এখানে স্টিকার বিষয় হওয়ার কারণে সময়টা একটু লেট হয়েছে, পাঁচ সাড়ে পাঁচ মাস লাগছে এখানে। এটা হচ্ছে বিষয়। আর টাকা পয়সার লেনদেনটা পজিটিভ, এখানে টাকা পয়সা দিলে কোনো টাকা পয়সার মার যাওয়া বা টাকা পয়সা খোয়া যাবে এরকম কোনো সমস্যা নেই। ভিসা না হলে ওনারা টাকা রিটার্ন করে, এটা সুন্দর পলিসি, ওনাদের কমিটমেন্ট ঠিক আছে। একটা বিষয় সেটা হলো, আমার কাছ থেকে যেভাবে বলা হয়েছিল পরে আমার অ্যামাউন্টটা একটু বাড়াই দিতে হয়েছে আর কি, হচ্ছে বিষয়। আর কোনো সমস্যা নেই। ভিআইসি গ্লোবাল পাঠাচ্ছে, অনেক লোকই যাচ্ছে, অনেকেই গেছে ওইখানে ভিআইসি গ্লোবালের মাধ্যমে, আমিও যাচ্ছি, আমার সাথে আরও কলিগ আছে, সবাই মিলে যাচ্ছি আমরা। আপনারাও আসতে পারেন ভিআইসি গ্লোবালের মাধ্যমে।